ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ সূত্রে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হতে আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। নেতানিয়াহুর কারণে ইসরায়েল বিচ্ছিন্ন রাষ্ট্রে পরিণত হয়েছে। আরো জানিয়ে দিব রাশিয়ার চার বিমান ঘাঁটিতে হামলার দাবি ইউক্রেনের। এবার গণহত্যাকারীকে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিল এরদোগান। শিক্ষার্থী আন্দোলনে হত্যাকাণ্ড তদন্তে শীঘ্রই দেশে আসবে জাতিসংঘের তদন্ত দল। ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর অভিমুখে রাশিয়ার সেনাবাহিনী। মধ্যপ্রাচ্যকে অগ্নিগর্ভ বানানো ইসরায়েলের প্রচেষ্টা রুখে দেবে তুরস্ক। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রতিশোধ হবে হিসেবেও জোরালো। এবং সর্বশেষে জানিয়ে দেব সৌদি আরবের তেল টার্মিনালে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। নেতানিয়াহুর কারণে ইসরায়েল বিচ্ছিন্ন রাষ্ট্রে পরিণত হয়েছে। ইসরায়েলের একজন অবসরপ্রাপ্ত জেনারেল অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার ব্যক্তিগত স্বার্থে গাজার যুদ্ধ সম্পর্কে ইচ্ছাকৃতভাবে জনগণকে বিভ্রান্তি করেছেন। ইসরায়েলের মারিব সংবাদপত্রে লেখা এক উপ সম্প্রদায়গত জেনারেল ইতজাককে ব্রিক উল্লেখ করেছেন, যুদ্ধের সময় ইসরায়েল সামরিক বাহিনী হামাসকে পুরোপুরি নির্মূল করতে পারবে না জেনেও নেতানিয়াহু সক্ষমতা টিকে থাকার জন্য পূর্ণ বিজয়ের দিকে এগিয়ে যাওয়ার উপর জোর দিয়েছেন। ব্রিক লিখেছেন, জনগণের মঙ্গল রাষ্ট্রের নিরাপত্তা নেতানিয়াহুর স্বার্থে সম্পর্কিত নয়, বরং যে কোনো মূল্যে কেবল তার ব্যক্তিগত বেঁচে থাকার বিষয়। তিনি আরো বলেছেন, প্রায় এক বছর ধরে চলা সংঘাতের কারণে আমরা বিশ্বে আমাদের অবস্থান হারিয়েছি। ইসরায়েল একটি পক্ষপাতদুষ্ট রাষ্ট্রে পরিণত হয়েছে। ইসরায়েলকে বিচ্ছিন্ন অবজ্ঞার চোখে দেখা হচ্ছে, এমনকি ইউরোপে আমাদের ঘনিষ্ঠ বন্ধুরাও আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সূত্র আরব নিউজের। ঘুরে গেল যুদ্ধের মোড়, রাশিয়ার চার বিমান ঘাঁটিতে হামলার দাবি ইউক্রেনের। এবার ঘুরে যাচ্ছে যুদ্ধের মোড়, চারটি রুশ বিমান ঘাঁটি হামলার দাবি করেছে ইউক্রেন। বুধবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এ হামলার প্রশংসা করেন, খবর রয়টার্সের। ইউক্রেনের জেনারেল স্টাফের পক্ষ থেকে বলা হয়েছে, রাশিয়া ভোরোনেজ, কুরস্ক এবং নিঝনি নভগোরোড অঞ্চলে খালিনো, সাবালকো এবং বরিসোলগো বাল্টিমোর বিমান ঘাঁটি, এই চারটি বিমান ঘাঁটিতে হামলা করেছে ইউক্রেন। কিয়েভের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, এই হামলার উদ্দেশ্য ছিল মস্কো বিমান হামলা করার সক্ষমতা হ্রাস করা। সূত্রটি জানায়, হামলার ক্ষয়ক্ষতির পরিমাণ মূল্যায়ন করেছে ইউক্রেন। জেলেন্সকি বলেছেন, সময়মতো কার্যকর হামলার জন্য ইউক্রেন সেনাবাহিনী ধন্যবাদ। তিনি উল্লেখ করেছেন, ইউক্রেন ড্রোন নিখুঁতভাবে কাজ করেছে। জেলেন্সকি আরো জানান, এই হামলার প্রধান লক্ষ্য ছিল রাশিয়ার জ্বালানি ব্যারিকেড এবং অস্ত্রের গুদাম। হামলার ফলাফল ইতিমধ্যে দৃশ্যমান হচ্ছে বলে উল্লেখ করেছেন তিনি। এর আগে রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একশো সতেরোটি ড্রোন এবং চারটি ট্যাকটিক্যাল ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ইউক্রেন। এদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলের ভিতর দিকে অগ্রসর হচ্ছে ইউক্রেনের সেনাবাহিনী। কিছুদিন আগে সীমান্ত পার হয়ে হাজার হাজার ইউক্রেনের সেনা রাশিয়ায় প্রবেশ করে, যেখানে এখন লড়াই চলমান রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। গণহত্যাকারী ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি এরদোগানের। ইসরায়েলকে গণহত্যাকারী আখ্যা দিয়ে দেশটির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। তিনি বলেছেন, তেল আবিবের পক্ষ থেকে যেসব অঞ্চলে আগুন লাগানোর চেষ্টা হচ্ছে তা রুখে দিতে প্রয়োজনে মুখোমুখি হবে তুরস্ক। চল্লিশ হাজার নিরাপদ মানুষের রক্ত ঝরানো গণহত্যাকারী আইনের আওতায় না আনা পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব। বুধবার রাজধানী আঙ্কারায় এক জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। গত সপ্তাহে আঙ্কারার কাতারে আমির তামিম বিন হামাদ আল থানির সঙ্গে সাক্ষাৎ করেন এরদোগান। সেখানে তিনি বলেন, হামাস নেতাকে হত্যা করে ইসরায়েল প্রমাণ করেছে যুদ্ধবিরতিতে যাওয়ার কোনো অভ্যাস তাদের নেই। গত বুধবার একটি গণহত্যা মামলার জন্য আনুষ্ঠানিক আবেদন করেছে তুরস্ক। দক্ষিণ আফ্রিকাও গত বছর আন্তর্জাতিক বিচার আদালতে তেল আবিবের বিরুদ্ধে মামলা করেছিল। বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনের হত্যাকাণ্ড তদন্তে শীঘ্রই দেশে আসবে জাতিসংঘের তদন্ত দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হত্যাকাণ্ডের তদন্তে জাতিসংঘের তদন্ত দল শীঘ্রই দেশে আসবে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। বুধবার অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনালাপে এই কথা বলেন তিনি। বুধবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভলকার তুর্ককে বলেন, মানবাধিকার এবং প্রতিটি নাগরিকের সুরক্ষা অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ অগ্রাধিকার মধ্যে থাকবে। এই সময় ডক্টর ইউনূসের দেশ পুনর্গঠন, মানবাধিকার সমর্থন রাখতে জাতিসংঘের সহযোগিতা চান। এছাড়াও ভলকার তুর্ক জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে ধন্যবাদ জানান তিনি। জাতিসংঘের মানবাধিকার প্রধান বলেন, খুব শীঘ্রই জাতিসংঘের নেতৃত্বে ছাত্র বিপ্লবের সমন্বয় বিক্ষোভকারীদের হত্যার তদন্ত শুরু করা হবে। জাতিসংঘের বিশেষজ্ঞদের একটি দল তদন্ত করতে শিগগির বাংলাদেশে আসবে বলেও জানান তিনি। সূত্র পার্স টুডে।
এবার খেপে উঠেছে রাশিয়া। ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহরে অভিমুখে রাশিয়ার সেনাবাহিনীর অগ্রযাত্রা। রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলে একটি গ্রাম দখল করেছে, যা পোক্রোভস্ক শহর থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। বৃহস্পতিবার রাশিয়া এই দাবি করেছে। খবর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের। শহরটি এই এলাকায় ইউক্রেনীয় সেনাবাহিনীর সরবরাহের প্রধান সড়কগুলোর কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের বাহিনী খার্কিভ থেকে লুহানস্ক এবং ডনেস্ক পর্যন্ত ফ্রন্টলাইন একাধিক অগ্রগতি অর্জন করেছে। বিশেষ করে ডংস অঞ্চলের পোক্রোভস্কের দিকে যাওয়ার রাস্তা দখলের লক্ষ্যে ইভানিভস্কা গ্রামটি রুশ বাহিনীর নিয়ন্ত্রণে এসেছে এবং সেখানে একাধিক সংঘর্ষে ইউক্রেনীয় বাহিনী পিছু হটেছে। এদিকে ইউক্রেন জানিয়েছে, তাদের সীমান্তের পূর্বাঞ্চলের রুশ বাহিনীর সামরিক চাপ কমার কোনো লক্ষণ নেই এবং পোক্রোভস্কের সাথে সাম্প্রতিক সপ্তাহগুলোর মধ্যে সবচেয়ে তীব্র লড়াই চলমান রয়েছে। রয়টার্স স্বাধীনভাবে যুদ্ধরত উভয় পক্ষের দাবি সত্যতা যাচাই করতে পারেনি। সূত্র ইন্ডিয়া টুডে। মধ্যপ্রাচ্যকে অগ্নিগর্ভ বানানোর ইসরায়েলি প্রচেষ্টা রুখে দিবে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেছেন, মধ্যপ্রাচ্যকে আগুনের কুণ্ডলী বানানোর জন্য ইহুদিবাদী ইসরায়েল যে প্রচেষ্টা চালাচ্ছে তা মোকাবেলা করবে তার দেশ। আঞ্চলিক দেশগুলোর বিরুদ্ধে তেল আবিবের চলমান উস্কানিমূলক আগ্রাসনকে ইঙ্গিত করে এরদোগান এই কথা বলেছেন। গতকাল রাজধানী আঙ্কারায় ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট বা একে পার্টির এক অনুষ্ঠানে দেয়া বক্তৃতায় তুর্কি প্রেসিডেন্ট আরো বলেন, যারা গাজায় চল্লিশ হাজার নিরাপদ মানুষের রক্ত ঝরিয়েছে সেই সব হত্যাকারীকে আইনের আওতায় আনা না পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব। এছাড়া লেবাননে ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত পাঁচশো সাতচল্লিশ শহীদ হয়েছেন। পাশাপাশি সিরিয়া ইরানের স্বার্থের বিরুদ্ধে দফায় দফায় হামলা চালিয়ে দখলদার এই শক্তি। সূত্র পার্স টুডে এসআইবি। ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ঘোষণা, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রতিশোধ হবে হিসেবে জোরালো। রাজধানী আঙ্কারায় ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট একে পার্টি এক অনুষ্ঠানে বক্তৃতায় তুর্কি প্রেসিডেন্ট আর বলেছেন, যারা গাজায় চল্লিশ হাজার নিরাপদ মানুষের রক্ত ঝরিয়েছে সেই সব গণহত্যাকারীকে আইনের আওতায় আনা না পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব। গত সাতই অক্টোবর থেকে গাজা থেকে ইসরায়েলি গণহত্যামূলক যুদ্ধে চল্লিশ হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু রয়েছে। এছাড়া লেবানন ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত পাঁচশো সাতচল্লিশ শহীদ হয়েছেন। পাশাপাশি সিরিয়া ইরানের স্বার্থের বিরুদ্ধে দফায় দফায় হামলা চালিয়ে যাচ্ছে দখলদার এই ইসরায়েল বাহিনী। সূত্র পার্স টুডে এসআইবি। এবার সৌদি তেল টার্মিনালে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এবার সৌদি আরবের দক্ষিণ অঞ্চলে একটি তেল টার্মিনালে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, সেখানে আগুন এখনো জ্বলমান রয়েছে। শুক্রবার দেশটির জ্বালানি মন্ত্রণালয় বার্তাতে এই সংস্থার খবর জানিয়েছে। প্রতিবেশী ইয়েমেনের রিয়াদের নেতৃত্বে হস্তক্ষেপের ছয় বছর পূর্তিতে এ হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার জিজান প্রদেশের এই হামলার পেছনে কারা দায়ী বা তা উল্লেখ করেন সৌদি মন্ত্রণালয়। স্পষ্টভাবে সৌদি মন্ত্রণালয় এখনো তা উল্লেখ করেনি, কিন্তু এমন এক সময় এই হামলা হয়েছে যখন তেল সমৃদ্ধ দেশটির বিরুদ্ধে একের পর এক হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। যদিও এর আগে হুতিদের অস্ত্রবিরতি প্রস্তাব দিয়েছে সৌদিরা। বৈরিতার অবসানে যুক্তরাষ্ট্র জোর তাগিদ দিচ্ছে। এদিকে সৌদি জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, জিজানের পেট্রোলিয়াম পণ্য বিতরণ টার্মিনালে একটি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, এতে একটি ট্যাঙ্কে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এদিকে সৌদি আরবে হামলার পিছনে ইসরায়েল দায়ী বলে উল্লেখ করেছেন। এটি কেবল সৌদিতে হামলা নয় এবং বৈশ্বিক অর্থনীতি জ্বালানি নিরাপত্তার উপর আঘাত। হুতিরা এখন পর্যন্ত এই হামলা দায় স্বীকার করেনি। বৃহস্পতিবার সকালে বেশ কয়েকটি বিস্ফোরক ড্রোন ভূপাতিত করার দাবি করেছে সৌদি নেতৃত্বাধীন জোট।